মজার একটা বিস্কুট পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু ফুলটা দেখলে রেসিপিটা শিখে যাবেন। তো একটা ডিমের মধ্যে হচ্ছে আমি দিয়ে দিলাম 1/4 কাপের মতো চিনি। তো এখন এগুলোকে আমি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে খুব সুন্দরভাবে এটাকে মিক্সড করে নিতেছি। তো এটা মেক শিওর করতে হবে যেন আপনার চিনিটা একদম গলে যায় সুন্দরভাবে এটা। তো এখানে হচ্ছে আমি অ্যাড করছি গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধটা অ্যাড করতে হবে। তারপর এখানে দিচ্ছি ময়দা। আর ময়দার হচ্ছে কোনো পরিমাণ নেই, বা এটা হচ্ছে একটা ডো তৈরি করতে হবে। যতক্ষণ না পর্যন্ত ডোটা তৈরি হয় ততক্ষণ পর্যন্ত হচ্ছে এটা শুধু ময়দা দিতেই হবে। তো এবার হচ্ছে একটা বড় রুটি, মানে অনেক মোটা একটা রুটি তৈরি করে নিয়েছি। আর এখন হচ্ছে এগুলোকে আমি তেলে সুন্দরভাবে ফ্রাই করে নিতেছি। আর এটা খেতে অনেক মজা হয়, একটা বিস্কুট টাইপের, পিঠা টাইপের একটা মানে ফিল আসে। তো এটা কিন্তু অনেক টেস্টি একটা পিঠা, চায়ের সাথে খেতে ভালো লাগে। তো আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। আর এটা খুব অল্প সময়ে তৈরি করা যায় আর কি। আর ভেতরটা হচ্ছে অনেক জুসি টাইপের থাকে, আর বাহিরেরটা হচ্ছে অনেকটা ক্রিস্পি টাইপের থাকে। তো এখন হচ্ছে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে বাঁধাকপি একটা সুন্দর ভাজি রেসিপি। তো ফার্স্টে হচ্ছে বাঁধাকপিগুলোকে আমি একদম এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এগুলো হচ্ছে এখন আমি ধুয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা কুচি কুচি করে কাটতে হবে। আর আসলে বাঁধাকপি হচ্ছে শীতের আর প্রধান সবজি, বাঁধাকপি আর ফুলকপি। আর এখন যেহেতু শীত আস্তে আস্তে পড়ে যাচ্ছে, তাই আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো এখন হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লম্বা করে কাটা কাঁচামরিচ। তো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটাকে হচ্ছে সুন্দরভাবে আমি এখন ভেজে নিব। একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি লাগবে এই ভাজিটাতে। তো যখন একটু ব্রাউন হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা এভাবে দিয়ে দিবেন, একটু ফ্রাই করে নিতে হবে পেঁয়াজটার সাথে চিংড়ি মাছটা, যেন একটা ভাজা ভাজা স্মেল আসে সুন্দর। তো এভাবে হচ্ছে যখন চিংড়ি মাছটা ফ্রাই করা হয়ে যাবে তখন আপনাকে আস্তে আস্তে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিতে হবে। এখানে আমি খুবই বেসিক মশলাগুলো অ্যাড করেছি, মরিচ, হলুদ, লবণ। তো এবার যখন চিংড়ি মাছটা ভাজি হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা বাঁধাকপি। এই মুহূর্তটাতে দিয়ে দিতে হবে। আর এই ভাজিটা হচ্ছে অনেক মজা হয়। আর যেহেতু চিংড়ি মাছ দেওয়া একটু ইউনিক হয়, সাথে আপনার চিকেন দিতে পারেন, কিমা দিতে পারেন, এগুলো দিলেও কিন্তু ভাজিটা অনেক মজা হবে। এটা আপনার যেটা রুটির সাথে খেতে পারবেন, ভাতের সাথে খেতে পারবেন। স্পেশালি শীতের সকালে রুটি বা ভাতের সাথে এই ভাজিটা অনেক মজা হয় খেতে। তো এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি এটা দিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে 30 মিনিট এভাবে রান্না করব। 25-30 মিনিটের মধ্যে হচ্ছে আপনার ভাজিটা সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে যাবে, বাঁধাকপি প্লাস চিংড়ি মাছটা। তো এভাবে হচ্ছে আপনারা বাসায় ট্রাই করতে পারেন এবং ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।